সম্প্রতি বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন, পিআর চালু হলে দেশে আর কোনো স্থানীয় নেতার জন্ম হবে না। এই বক্তব্যটি অনেকেই হালকাভাবে নিয়েছেন, কেউ কেউ আবার বলছেন এটি রাজনৈতিক ব্যথা। কিন্তু আমি মনে করি এই কথার ভেতরে একটা বড় বাস্তবতা লুকিয়ে আছে, যা আমাদের রাজনীতি ও সমাজ ব্যবস্থার পরিবর্তনকে তুলে ধরে। পিআর কি এবং কিভাবে ক্ষতি করেছে, এটা একটু জেনে নিই। এখন রাজনীতি অনেকটাই হয়ে গেছে ইমেজ নির্ভর। মাঠে জনগণের পাশে না থেকেও কেউ যদি নিয়মিত ছবি দেন, ভিডিও দেন, নিউজ করান, তাকে নেতা মনে করা হচ্ছে। এটাকেই রিজভী সাহেব বলেছেন পিআর বা পাবলিক রিলেশন। সমস্যা হচ্ছে এতে করে সেই ত্যাগী, নিঃস্বার্থ, মাঠে ঘাম ঝরানো নেতারা আর সামনে আসতে পারছেন না, তারা হারিয়ে যাচ্ছেন এই চকচকে ইমেজের পেছনে। স্থানীয় নেতৃত্বের গুরুত্ব ও ঝুঁকি আসলে কি, এটা একটু জানি। একটা সময় ছিল ইউনিয়ন বা ওয়ার্ড পর্যায়ে যারা মানুষের বিপদে আপদে পাশে থাকতেন, তারাই ধীরে ধীরে বড় নেতা হতেন। এখন সেই জায়গা দখল করে নিচ্ছে পেইড প্রচারণা। এতে রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছে বিশ্বাসযোগ্যতা। স্থানীয় নেতৃত্ব না থাকলে জাতীয় রাজনীতি হয় শূন্য, ভিতের উপর দাঁড়ানো এক কাঠামো। ফলে গণতন্ত্র দুর্বল হয়, সমাজের ভেতরের শক্তিটা হারিয়ে যায়। শুধু রিজভীর নয়, সময়ের প্রশ্ন। রিজভী সাহেব রাজনৈতিক বিরোধিতা করতেই এমন বলেছেন, সেটাও হতে পারে, কিন্তু তার বক্তব্যটা সময় উপযোগী। আজকে আমাদের দলগুলোতে যদি কেবল কন্টেন্ট মেকার নেতার জায়গা নেন, তাহলে মাঠকর্মী কোথায় যাবে? মানুষ আর কাকে বিশ্বাস করবে? রাজনীতির ভিত্তি হচ্ছে মানুষের সাথে সম্পর্ক, না যে কে কতটা ভিডিও বানালো, এটা কিন্তু সম্পর্ক না। সুতরাং পিআর হতে পারে একটা উপায়, কিন্তু নেতৃত্ব তৈরি হয় জনসম্পৃক্ততা, ত্যাগ আর মাঠের বাস্তবতা থেকে। যদি আমরা এই ভারসাম্য না রাখতে পারি, তাহলে সত্যি ভবিষ্যতে আর কোনো স্থানীয় নেতার জন্ম হবে না। শুধু ক্যামেরাম্যান সামনে কিছু মুখ থাকবে, পাশে মানুষ থাকবে না। আপনার মতামত কি? রিজভীর বক্তব্য আপনি কোন বার্তা পেলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এমন সত্যভিত্তিক বিশ্লেষণ পেতে Poramorsho TV-তে সাবস্ক্রাইব করুন।